নমস্কার, ক্যান্সার সম্পর্কে জানুন ডক্টর সায়ন পালের কাছ থেকে। আজকে আমরা আলোচনা করব সার্ভাইকাল ক্যান্সার বা ক্যান্সার সার্ভিক্স নিয়ে। আমাদের দেশে বা আমাদের মতো উন্নতিশীল দেশে সার্ভিক্স ক্যান্সার একটা খুবই কমন ক্যান্সার। মহিলাদের মধ্যে সবচেয়ে কমন ক্যান্সারগুলোর মধ্যে একটা হলো ক্যান্সার সার্ভিক্স বা জরায়ুর মুখের ক্যান্সার। এবং এই ক্যান্সারে দুর্ভাগ্যজনকভাবে ভারতবর্ষে প্রচুর মহিলা মারা যান, যদিও এই ক্যান্সারটা সম্পূর্ণরূপে কিওর করা বা সারিয়ে তোলা সম্ভব। শুধু তাই নয়, এই ক্যান্সারটা প্রিভেন্ট করাও সম্ভব বা প্রতিরোধ করাও সম্ভব। আজকে আমি আলোচনা করব যে এই ক্যান্সারটা কিভাবে প্রতিরোধ করা যায় এবং এই ক্যান্সারটা হলে সেটাকে কিভাবে সম্পূর্ণরূপে সারিয়ে তোলা যায়। সার্ভিক্স ক্যান্সার সেই কয়েকটা ক্যান্সারের মধ্যে যে ক্যান্সারটার ট্রিটমেন্টের রেজাল্ট বা চিকিৎসার ফল অত্যন্ত অত্যন্ত আশাব্যঞ্জক। এবার প্রথমে আমি আলোচনা করব যে এইটাকে এই ক্যান্সারটাকে প্রতিরোধ করা কি করে সম্ভব। বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে যে ক্যান্সার সার্ভিক্স হওয়ার পেছনে একটা ভাইরাস কাজ করে, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এবং এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটার এগেনস্টে একটা ভ্যাকসিনও অ্যাভেলেবল। আপনারা অনেকেই হয়তো জানেন এবং অনেকেই হয়তো জানেন না যে এই ভাইরাসটার এগেনস্টে আমরা যদি সমস্ত মহিলাদের ভ্যাকসিনেট করতে পারি তাহলে সার্ভিক্স ক্যান্সারকে প্রতিহত করা সম্ভব। এই ভ্যাকসিনটা অ্যাভেলেবল, ইন্ডিয়াতেও অ্যাভেলেবল এবং পৃথিবীর বিভিন্ন দেশে অ্যাভেলেবল, এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য বিভিন্নভাবে উৎসাহিত করছেন। এই ভ্যাকসিনটা সাধারণত ন বছরের ওপরে মহিলাদের বা মেয়েদের দেওয়া হয় এবং কিছু কিছু দেশে এটা রুটিন ভ্যাকসিনেশনের মধ্যে আসে, যদিও সম্ভবত ইন্ডিয়াতে এটা রুটিন ভ্যাকসিনেশনের মধ্যে এখনও আসেনি, অথবা এসে থাকলেও আমি জানি না। তো এই ভ্যাকসিনটা ন বছরের ওপরের মেয়েদের এবং সাধারণত চব্বিশ বছরের নিচে মেয়েদের দেওয়া হয়, সাধারণত বিয়ের আগে বা যে সময় থেকে তাদের একটা সেক্সুয়ালি অ্যাক্টিভ লাইফ লিড করে তার আগে এই ভ্যাকসিনটা দেওয়া হয়। কেননা একবার এইচপিভি ভাইরাসে আক্রান্ত হলে তখন ভ্যাকসিনটা অতটা কার্যকরী হয় না। কিন্তু তার মানে এই নয় যে একটু বেশি বয়সের মহিলারা এই ভ্যাকসিনটা নিতে পারবেন না, কেননা কার এইচপিভি ভাইরাস ইনফেকশন হয়েছে কার হয়নি সেটা আমরা জানি না। কাজে ভ্যাকসিন নেওয়ার একটা উপকারিতা অবশ্যই থাকে।
এবারে আসছি সার্ভিক্স ক্যান্সারের রোগ লক্ষণ কি এবং কি হলে পরে আপনারা একটু অ্যালার্ট হবেন এবং ডাক্তারবাবুর কাছে যাবেন। সাধারণত একটা জিনিস মনে রাখবেন যে মাসিক বন্ধ হওয়ার পরে বা মেনোপজ হওয়ার পরে যারা বয়স্ক মহিলা, মেনোপজের পরে যে কোনো ব্লিডিং, যদি মেনোপজের পরে আবার পারভাইনাল ব্লিডিং হয় অথবা জরায়ু থেকে কোনোভাবে রক্তপাত হয়, তাহলে দয়া করে সেটাকে ইগনোর করবেন না। কারণ এটা খুব কমন একটা ট্রেন্ড বা কমন একটা মহিলাদের মধ্যে আমরা দেখতে পাই যে তারা নিজেদের শারীরিক শারীরিক অস্বাচ্ছন্দ্য বা অসুবিধেগুলোকে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে ইগনোর করেন অথবা ততটা পাত্তা না দিয়ে তাদের ওপর দায়িত্ব এত বেশি থাকে তারা নিজেদের কাজে তারা নিজেদের নিয়োজিত রাখেন এবং এই সব ধরনের সমস্যাগুলোকে ততটা গুরুত্ব দেন না। কিন্তু আমার অনুরোধ যে যদি কারো মাসিক হওয়ার পরে আবার রক্তপাত শুরু হয় তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিন। দুই, মাসিকের ক্ষেত্রে যদি কোনো ইরেগুলারিটিস হঠাৎ করে দেখা দেয়, যেমন ধরুন অতিরিক্ত রক্তপাত বা ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং, দুটো মাসিকের মাঝখানে হঠাৎ করে রক্তপাত শুরু হওয়া, তারপর ধরুন পোস্ট কয়টাল ব্লিডিং বা যৌন সঙ্গমের পরে যদি কারো ব্লিডিং হয়, এবং এছাড়াও যদি অন্য ধরনের কোনো ডিসচার্জ হয়, মানে সাদা বা দুর্গন্ধযুক্ত কোনো ডিসচার্জ যদি কারো হয়, তাহলে অবশ্যই একজন ডাক্তারবাবু বা ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেওয়া উচিত। কয়েকটা খুব সিম্পল টেস্ট আছে যে টেস্টগুলো করলে আমরা সার্ভিক্স ক্যান্সারের স্ক্রিনিং করতে পারি। অর্থাৎ যারা সুস্থ মহিলা, যাদের কোনো সিমটমস নেই, তাদের ক্ষেত্রেও সার্ভিক্স ক্যান্সার হওয়ার আগের স্টেজেই বা খুব আর্লি স্টেজেই সিমটমস আসার আগেই আমরা সেটা ডায়াগনোসিস করতে পারি। সেই টেস্টটার নাম হলো প্যাপসমিয়ার। খুব একটা ইজি টেস্ট। এটা জরায়ুর মুখ থেকে একটা স্পেশাল এক ধরনের একটা ব্রাশ থাকে এবং এর জন্য কাউকে অজ্ঞান করার বা কোনো রকম কোনোভাবে কষ্ট ব্যথা দেওয়ার প্রয়োজন নেই। এটা ওপিডিতে ডাক্তারবাবু যারা নিতে পারেন তারা খুবই ইজিলি নিতে পারেন, without any anaesthesia, without much pain, খুব একটা ব্যথা ট্যাথা ছাড়াই। সে জরায়ুর মুখের থেকে একটুখানি সেলস নিয়ে বা কোষ নিয়ে সে ব্রাশটা দিয়ে একটা স্লাইড তৈরি করে তাতে তাতে একটা স্পেশাল স্টেইন হয়, প্যাপসমিয়ার বলি আমরা, সেটা করে দেখান দেখে নেওয়া যায় যে তার জরায়ুর মুখের কোনো রকম পরিবর্তন হয়েছে কি হয়নি। এবং সেই পরিবর্তনগুলো অনেক আগে থেকেই আমরা ডিটেক্ট করতে পারি যে সে পরিবর্তনটা পরবর্তীকালে ক্যান্সারাস হয়ে যেতে পারে কি পারে না। তো এইটা তো গেল স্ক্রিনিং এবং প্রিভেনশনের কথা।
এবারে যদি কারো ক্যান্সার ডিটেক্ট হয় সার্ভিক্সে, তাহলে তার কি করা উচিত? প্রথমতই আমি যেমন প্রত্যেকটা ভিডিওতে বলি যে ক্যান্সারের চিকিৎসা হলো মাল্টিডিসিপ্লিনারি, কোনো একজন ডাক্তারবাবু ক্যান্সারের সম্পূর্ণ চিকিৎসা করতে পারেন না, তার বিভিন্ন other specialities, radiation oncology, medical oncology, surgical oncology, pathology, radiology, সমস্ত ডাক্তারবাবুরা একসাথে মিলে একটা ক্যান্সারের সফল চিকিৎসা করতে পারেন। তো সেজন্য কারো যদি সার্ভিক্স ক্যান্সার ডিটেক্ট হয়, তার একটা ক্যান্সার ডিপার্টমেন্টে যাওয়া উচিত। ক্যান্সার ডিপার্টমেন্টে যাওয়ার পরে সাধারণত যে চিকিৎসাগুলো হয়, দুটো মেইন মোডালিটি, একটা হলো অপারেশন বা সার্জারি, আর একটা হলো রেডিয়েশন। খুব আর্লি স্টেজে যদি ডিটেক্ট হয় তাহলে পরে তার অপারেশন বা সার্জারি করা সম্ভব, এবং অপারেশন করার পরে কিছু কিছু ক্ষেত্রে, প্রায় অধিকাংশ ক্ষেত্রেই পোস্ট অপারেশনে রেডিও রেডিওথেরাপি ট্রিটমেন্ট করতে হয় এবং রেডিওথেরাপির সাথে অল্প ডোজে কেমোথেরাপিও দিতে হয়। আর যদি একটু অ্যাডভান্স স্টেজ হয়, সেক্ষেত্রে তার রেডিওথেরাপি ট্রিটমেন্ট করতে হয় এবং তার সাথে অল্প ডোজে রেডিওথেরাপিকে একটু পোটেনশিয়েট করার জন্য বা রেডিওথেরাপির এফেক্টটাকে একটু বাড়ানোর জন্য অল্প ডোজে কেমোথেরাপি দেওয়া হয়। এবং তারপরে একটা স্পেশাল ট্রিটমেন্ট করা হয়, সেটাও এক ধরনের রেডিয়েশন ট্রিটমেন্ট, সেটাকে বলে ব্র্যাকিথেরাপি। অর্থাৎ রেডিওথেরাপিটা দুভাবে দেওয়া যায়। একটা হলো রেডিওথেরাপি সোর্সটা শরীরের থেকে দূরে আছে, বাইরে থেকে রেডিয়েশনের বিমটা শরীরে ঢুকে ক্যান্সারের কোষগুলোকে মেরে ফেলে। আর দুই হলো আমরা যদি কোনো রেডিও অ্যাক্টিভ সোর্স টিউমারের মধ্যে ঢুকিয়ে দিতে পারি, তাহলে সেটা ভেতর থেকে রেডিয়েশন দেবে, শুধু টিউমারটাকে রেডিয়েশন দেবে এবং বাইরে কোনো জায়গায় সেটা ছড়াবে না। তো সেটা করা সম্ভব, সেটাকে বলে ব্র্যাকিথেরাপি। সার্ভিক্স ক্যান্সারের ক্ষেত্রে যেহেতু খুব হাই ডোজ দেওয়া হয়, সেজন্য দুটো পদ্ধতিতেই রেডিয়েশন দেওয়া হয়। একটা হলো এক্সটার্নাল বিম রেডিওথেরাপি বা বাইরে থেকে, তার সাথে অল্প ডোজে কেমোথেরাপি দেওয়া হয়, এবং তারপর ভেতর থেকে তিনটে বা চারটে রেডিওথেরাপি, কোনো কোনো ক্ষেত্রে দুটোও দেওয়া হয়, সেটা ডিপেন্ড করে তার স্টেজ এবং তার অপারেশন হয়েছে কি হয়নি, বিভিন্ন নির্ধারণ করার কয়েকটা উপায় আছে, সেই হিসেবে সেটা ভেতর থেকে রেডিয়েশন দেওয়া হয়। সেটা একটা স্কিল্ড প্রসেস, তার নাম ব্র্যাকিথেরাপি। এই চিকিৎসার ফলে সার্ভিক্স ক্যান্সার, এমনকি স্টেজ থ্রি সার্ভিক্স ক্যান্সার সম্পূর্ণরূপে কিওর করে দেওয়া সম্ভব। আর এখন রেডিওথেরাপির উন্নতির ফলে আরও অ্যাডভান্স স্টেজের সার্ভিক্স ক্যান্সারও কিউরেটিভ ট্রিটমেন্টের জন্য চেষ্টা করা হচ্ছে। এবং মনে রাখবেন যে একটা সম্পূর্ণ নিরাময়যোগ্য ক্যান্সার, সেটাকে দয়া করে তার সাইন্স অ্যান্ড সিমটমস অবহেলা করবেন না।
কোনো সাইন সিমটমস হলে আমরা জানি মহিলাদের আরও বিভিন্ন কারণে এই ধরনের একই ধরনের সমস্যা হতে পারে যেগুলো ক্যান্সার নয়, সেটা হলেও কিন্তু আপনারা প্রথমে ক্যান্সারটাকে এক্সক্লুড করবেন এবং এটা অন্য কোনো সমস্যা ভেবে সেটাকে ইগনোর দয়া করে করবেন না। এবং এই ধরনের সমস্যা হলে অবশ্যই ক্যান্সারের ডাক্তারবাবুর কাছে থেকে পরামর্শ নিন। নমস্কার।